আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম এই যে মাঝিয়ালি গ্রামের মোহাম্মদ হারুনার রশিদ কৃষক ভাই, উনি আমাদের টেকসই উন্নয়ন প্রকল্প থেকে G9 কলার চারা দেওয়া হয়েছিল তাকে। তো এইখানে সে G9 কলা উনি রোপণ করছিলেন। তো এইখানে যে G9 কলা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আসলে গাছটার হাইট কিন্তু বেশি না, সর্বোচ্চ 7 ফিট উঁচু হয়েছে। আর এইখানে কলার কাঁদিটা 2 হাতেরও বেশি, ওইখান থেকে 2.5 হাত নিয়ে আমার এই সোজা আপনারা দেখতে পাচ্ছেন যে, আর এই কলার মোটা খুব মোটা, দেখতে পাচ্ছেন যে কলাটা খুব মোটা এবং 1 বিঘেত অর্থাৎ 9 থেকে 10 ইঞ্চি মতো হাইট লম্বাটা হবে কলা, আর মোটাটাও খুব, আর এটা পেকে গেলে হলুদ হয়ে যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট খুঁটি দিয়েছে, আর অন্যান্য যে কলা গাছগুলো আছে তাতে কিন্তু অনেক বড় খুঁটি দেওয়া লাগে, যাতে ঝড় বাতাস আসলে ওই কলা গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই G9 কলা এটা 9 মাসেই ফলন আসে, এজন্য গাছটাও ছোট থাকে। আর এখানে ঝড় বাতাস আসলে তেমন পড়ার সম্ভাবনা নেই, যেহেতু গাছ খাটো এজন্য তেমন পড়ার সম্ভাবনা নেই। তবে আর একটা কলা গাছ হয়েছে এখানে দেখাই, দেখেন আমার যে উচ্চতা, সেই উচ্চতার পরেই কিন্তু এখান থেকে কাঁদি বের হয়েছে। তো এই কাঁদি বের হয়েছে, তা আমার এই নাভি সমান, এইখান থেকে মাথার সোজা থেকে নাভি সমান একটা কাঁধি। তাহলে আপনারা বোঝেন যে এই কলাটা আসলেই কিন্তু বাজার মার্কেট, এখানে কলা পাকার আগেই যখন কলা লাল চড়বে, এই ক্ষেত থেকেই কৃষকরা বলছে, কয়েকজন বলছে যে এখান থেকে আমার এক ছড়া দাও, ওখান থেকে এক ছড়া দাও, এরকম কেটে নিয়ে যাওয়ার সম্ভাবনা। যেহেতু এই গাছ থেকে এই যে দেখেন এইখানে যে গাছটার কলা হয়েছিল সেই কলাটা কিন্তু এরকম কৃষকরা বলছে যে আমার এখান থেকে এক ছড়া দাও, এখান থেকে এক ছড়া দাও, এইভাবেই কেটে নিয়ে চলে গেছে। অবশ্য টাকা দিয়েছে তারে। আর এখনও কিন্তু কলার কাঁদি এখানে মিনিমাম 35টা ঝুলছে, 35টা কাঁদি এখানে ঝুলছে। তো এক এক কাঁদি কলা মিনিমাম 800 থেকে 900 টাকা বিক্রি হবে এক এক কাঁদি কলা। যদি আমি এখানে 200 কলা থাকে, তো 200 কলা যদি 5 টাকা করেও বিক্রি হয়, 5 200 কত?
1000।
1000 টাকা। এখানে 5 টাকা 8 টাকা করে বিক্রি হবে কলা এমনি দোকানে যদি বিক্রি করে, কিন্তু ইনি যদি পাইকারি বিক্রি করে তাহলে 5 টাকা করে পিস বিক্রি করতে পারবে। আর 200 কলার বেশি এখানে আছে, আমি জাস্ট 200 বললাম এই আর কি। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।